কেমন খিদে পেয়েছে ওকে দেখো, বসে আছে। আর এই যে ওর ভাত মাখিয়েছি আমি, এখানে ওলকপি খাচ্ছি, ও তো খাবে না। মা অনেক খাওয়া হয়ে যাচ্ছে, আর খাওয়া যাবে না মনে হচ্ছে। আমার বাবা রাস্তা ঝাঁটাচ্ছে। বাঁশগুলো বললাম না কাটা হয়েছে। ঘরে থাকলে কাজের মাসি হয়ে যায়। আর এই যে বাচ্চাটা আমার মেয়ে বাচ্চা হয়ে যায়। বাবা ওলকপি খায় না, কিন্তু মাথায় নেশা উঠে গেছে, ওলকপি খাবো। ও ভাবছে আমি ওকে কখন খেতে দেবো। ফোনের স্পেসও খুব শেষ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তো ভিডিওগুলোকে একদম টেনে নিতে যাবো। বসো। এই চিচিং ফাঁক খেলে খাও। তারপরে খাবে কি খাবে কি না, মাংস খাবে। সাবু ভাত একটু না ভাত খেলে শরীরে ওর একদম হাড্ডি বেরিয়ে গেছে কদিনে। কালকে চাংচু চিকেন গ্রেভি কিনে এনেছি, রাত্রেবেলা চিকেন গ্রেভিটা দেওয়া হয় ভাতু দিয়ে। আমার মা খুব মানে প্রবলেমে পড়ে গেছে। কীরকম পড়ে গেছে, আমাকে হাতে করে খাইয়ে দেয়, দেওয়া হয় তো। তো মা খাওয়া দাওয়া, মায়ের আঙুলগুলো মোটা মোটা। মা বলে তুই ওকে যা অভ্যেস করিয়েছিস আমার পক্ষে খাওয়ানো খুব কষ্টকর হয়ে যাচ্ছে। দেখলে দেখো আমি মাছটা না খেয়ে ওই পটলওয়ালা পটলওয়ালা বস বস হ্যাঁ করো, যে না ভাত খাবে তাকে আমি কোথাও নিয়ে যাবো নি। ও ছোট্ট ছোট্ট কাঁটা। আর আজকেও কি দিয়ে ভাত খাচ্ছে জানো? ওটা বলে দাও তো কি দিয়ে ভাত খাচ্ছ? জুজু দিয়ে তো খাচ্ছে, কি জুজু জানো? নদীর মাছ, তারই মাছ দিয়ে ভাত খাচ্ছে, তারই মাছ। চলো এই বস বস, একদমই ভাত খেতে চায় না, ধরে বেঁধে একে ভাত খাওয়ানো হয়। অন্য কিছু দাও, সাত সাত করে খেয়ে নেবে, সাত সাত করে খেয়ে নেবে, সাত সাত করে, এই সাত সাত করে ইয়া ইয়া যুদ্ধ করে যুদ্ধ করে খাও। বাবা আমি স্নান করেছি মাও, তুই এরকম করে ফেলছিস? হ্যাঁ, গায়ের মধ্যে কেমন ফেলে খাচ্ছে দেখো। হ্যাঁ কর, বড় করে হাঁ কর, বড় করে হাঁ কর, বড় করে হাঁ কর। আর এক গাল আছে, এটা খেয়ে ওই মাংসগুলোকে খাবি তো। মেটে সেদ্ধ করেছি, একটু মেটে খাবে, একটু গলা ঠ্যাং করেছি, ঠ্যাং একটু খাবে। পা কিটো পা খাবি তো? আ করো লাস্ট, এটা লাস্ট, আর নেই। চল আয় আয়। হ্যাঁ দেখো ছুটে বেড়াচ্ছে। এনে, হায় হায় কি শক্ত। এনে এনে এনে, ও বাবা গো কি শক্ত। জলে আন দেখি বাটিটা আন, এনে। ও খাবে না। নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নি, নিয়ে নি, ব্যাস মাছি ধরতে চলো। নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি। কি রে তুই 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 কই রে কই, ও তো তুই এই তো তো এই তো এই তো। চলো ওকে খাইয়ে দিই। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, মানে আমি এডিট করবো কি করে আমি বুঝতে পারছি না। ভিডিও চ্যানেলে বেশি কিছু বলছিলাম বললাম না, আমার মনটা পুরোপুরি খারাপ হয়ে গেছে। কারণ কিছুদিন আগে তো তোমরা জানোই যে আমি হচ্ছে একটা এসি নিয়েছিলাম প্রায় আট মাস আগেই, ন মাস আগে, এক বছর হতে যায়। তো এরকম হয়েছে, এসিটা নিয়েছিলাম, একটা বাউন্স খেয়ে গেছে, কীভাবে ওটা টাকা ট্রানজ্যাকশান মোটেও হচ্ছিল না। এবার টাকাটা রীতিমতো জমা দিয়েছি, তারপর ট্রান বাউন্স খেয়ে গেছে। আমার ব্যাংক থেকে রীতিমতো কাটছে একশো আঠেরো টাকা করে হিট করছে। এখন ব্যাপারটা হয়ে গেছে, ব্যাংকে আমার তো পেপারটা পুরো মানে এটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, লোনের এটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। আবার দেখি আজকে যে টাকাটা রেখেছিলাম যে একটু মাংস নিয়ে এসে খাবো, সেই টাকাটাও দেখি হিট করেছে, একশো আঠেরো টাকা পুরো কেটে নিয়েছে।
মানে কোথা দিয়ে কীভাবে কাটছে আমি কিছু বুঝতে পারছি না। ওই নিয়ে কান্নাকাটি করেছে একটু, যে টাকাটা ইনকাম করতে সত্যি এখন কষ্ট হচ্ছে, কারণ তোমরা তো সব কিছু দেখতে পাচ্ছ, মানে পরিস্থিতি কী আমার হয়ে গেছে, না কাজ পাচ্ছি, আর যদিও কাজ ওখানে পেলাম, বাড়ি থেকে কেউ রাজি নয় যে আমি ঘুরে কাজে যাই, মানে আমার অবস্থা যেভাবে হয়ে গেছিলো। আর এদিকে কী বলে ওনার কাজ করে কোনো রকমে আমার মানে আমি টানছি কোনো রকমে, সেই জিনিসটাও দেখো, মানে ব্যাংক থেকে কাটছে বলে না, যখন হচ্ছে মানে অভাব পড়ে তখন ব্যাঙেও লাথি মারে, সেই জিনিসটা আমার পুরো ক্ষেত্রে হয়ে গেছে। আর ওদিকে কিরোকে খাওয়াবো কী করছে, ও সেখানে গিয়ে বসে আছে। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো তোমরা। আর কারো যদি জানা থাকে যে এই যে কাটছে এটা কীভাবে সলিউশন করা থাকে, প্লিজ একটু কমেন্টে জানিও, কারণ আমি প্রচণ্ড পরিমাণে প্রবলেমের মধ্যে আছি, আমার এই প্রবলেমটা আমি আর নিতে পারছি না। ওকে হাতে করে করে ভাত খাইয়ে দিয়ে আসতে হচ্ছে। ও বাবা গো, কি সোজা করতে পারছি না, কত মানু কত ও মানু কত কত কত। আবার আসছি, বারবার আসছি আর যাচ্ছি, চলে গেল। ও কোথায় আওয়াজ পাচ্ছে, চলে যাচ্ছে। আর এখান দিয়ে যে ভাত এই যে হাতে করে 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 একটু করে খাওয়াচ্ছি, কারণ ওকে না খাওয়ালে বড্ড রোগা হয়ে গেছে। আয় আসো আসো আসো, এদিকে আসো, খাবে আসো। আর দেখছে, এই তো এই তো বাবা, এই তো এই তো। এই লাঠি দেখেছ? চল। খাওয়ানোর জ্বালা দেখো, এই যে ছুটে বেড়াচ্ছে আর আমি পেছনে ছুটে বেড়াচ্ছি। এই লাঠি দেখছিস? লাঠিটা কই রে? লাঠিটা কই? দাঁড়া, কি খাবি বল? আমি পুদিনা পাতা খাবি। আ মাদুর মাদুর গন্ধ বাবা। ওই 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 জানো, চুপ করে দাঁড়া। এই এই লাঠি কই রে? লাঠিটা কই রে? লাঠিটা কই?
সমান বাচ্চা। লাঠি দেখছিস? লাঠি ওই দাঁড়া, আর করবি, আর করবি, আর করবি। তিনটে বাজে নাটক করে আর তিনটে বাজে নাটক করে আর কিছু। আমার কি দিন পড়েছে গো। একে তো আজ ছুটেই পালিয়ে গেছিলো, তোমরা বিশ্বাস করবে না যেভাবে পালিয়ে গেছিলো না, মানে আমি কান্নাকাটি করে ফেলেছিলাম পুরো ওর জন্য। আর একটা বাকি, এটা বাদ দিয়ে আর একটা বাকি। আমার মা তো এইভাবে খাওয়াতেই পারে না। মা আমাকে সবসময় বকে যে ওর হাতে খাওয়ানো অভ্যেস করিয়েছিস, খাচ্ছে না, খায় ওর ইচ্ছা খুশি। জুজু আছে, জুজু দিয়ে খেয়ে নাও, জুজু দিয়ে খেয়ে নাও। চল আয়, এগুলো খাবি আয়। কি রো না, এটা কে খাবে? জল খেতে এসেছে মনে হয়। দা আবার ছুটে পালিয়েছে। এই লাস্টটা একটুখানি খাই দিই, লাস্ট একটুখানি আছে, দাঁড়া একটুখানি খেয়ে নাও। এইটুকুটা খেয়ে নাও, এইটুকুটা খেয়ে নাও, এইটুকুটা খেয়ে নাও, এইটুকুটা খেতে হয়। এইটুকুটা খেলে তুমি কি বাচ্চা জানো? কি সুন্দর বাচ্চা। চেটে দাও তো, চেটে দাও তো, চল আয়, খাবি আয়, আয়। বললাম না ওকে খাওয়ানোটা যুদ্ধের সমান। দেখো মানু, এটা খাবি তো? নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, এনে। অনেক নাটক করে করে খাই গো। নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি।
নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নি, নিয়ে নি। নিয়ে নে, এটা খা।